হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো আমাদের কর্মযোগ্য চলতেছে সকালবেলা। কারো গাড়ির গ্লাস পরিষ্কার করা, কারো গাড়ির চাকা পরিষ্কার করা, কারো ম্যাট মোছা। এই হলো সকালবেলা ড্রাইভারদের জীবন। গাড়ির কাছে আইসে আগে পয় পরিষ্কার করা, এটাই হলো কর্মযোগ্য। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের জীবনযাপন। এখনো আমি আমার গাড়ির কাছেই যাই নাই, বেলা বাজে 10টা। আমি ভিডিও শেষ করে নিজেরটা আবার করা শুরু করব। আরেকজনের বাঁশির সুর এই দেন, হয়তো আপনারা শুনতে পারবেন। ওই যে কি আনন্দ নিয়ে বাঁশির সুর দিতেছে আর গাড়ি পরিষ্কার চলতেছে। আরেকজনের পরিষ্কার করা শেষ।
ও মায়া মায়া গো, শখ কত। ও বেড়া তুমি কেলা?
দেন, হালকা খালি চেহারাটা নেই, উদাম তো।
বেশরমা কোনহানের। পথ ছাড়ো, দেখতাছো না বেল ডুবা যাইতাছে গা।
ও! এটা হলো আনন্দ সহকারে কর্মযোগ্য চলা।
কি?
মনে ভালো আনন্দ আছে আলহামদুলিল্লাহ।
নির্লজ্জ নাগর গো, ও নাগর লজ্জা নাই তোর কাছে।
সেই সুর।
পিট না খাইয়া জানা রাইবা যদি গেরামবাসী দেখে। পিট না খাইয়া জানা রাইবা যদি গেরামবাসী দেখে।
এই! আহা, সেই সুর, সেই। মানুষ একটা দুই চাকার সাইকেল।